বেড়া এই ডায়মন্ডটার দাম বলে দুই লাখ তিরিশ হাজার টাকা।
জিপিএক্স যেমন দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ হাজার টাকা জিপিএক্স ডায়মন্ড কত বেড়া?
না প্রাইস অনেক কম হয়ে যায় ভাই।
কম না?
হ্যাঁ,
হয়
দুই লাখ তিরিশ হাজার টাকা জিপিএক্স যেমন পাওয়া যায় এখন এই বাজারে।
এই দেখ একটা একুশের মডেল, কত মডেল?
একুশের মডেল,
একুশের model, double disc, C B S system, brake,
C B S brake,
আর প্রাইস কত জানো?
কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা।
কি কেন আপনি এটা দিয়ে আবার ডাবল চোখ সামনে আপডেট
এই তো কইলাম বেটা, দেখ খালি দেখ, এই যে এন ওয়ান সিক্সটি তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লাখ তিরিশ হাজার টাকা।
এই দেখো। হ্যাঁ, দুই লাখ তিরিশ, ABS N one sixty একশো ষাট সিসি,
দুই লাখ তিরিশ হাজার টাকা N one sixty. চব্বিশের model Gixxer monotone euro colour মাত্র এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা।
ওরে ইয়েলো কালার এক লাখ আশি হাজার,
তেইশের model Gixxer monotone euro colour মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর, মাথা নষ্ট করা দাম।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আয় আয় মুরগি, তি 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 আয় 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 আয়। এই দেখ F I F Z version two, ষোলোর মডেল, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা, F I F Z version two.
এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে আছে যাইয়া T V S Redo one,
আচ্ছা, ready one না T V S Raider, রেডি ওয়ানের কি দাম এত নাকি?
Redo one, হ্যাঁ TVS Raider.
TVS Raider
আরে বেড়া জ্বরের মুখে আবল তাবল করতে একটু মনে করা দিবি না আমারে।
এটা তো দিলাম ওই যে টিভিএস রাইডার
প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ, টিভিএস রাইডার।
এক লাখ পঁচিশ হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকায় স্ট্রাইকার, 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 স্ট্রাইকার।
এই এই আস্তে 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 আস্তে, এই চাকা ভেঙে দেবো ভাই। ওরে রে কিলো এক লাখ আশি হাজার,
কত? এক লাখ ষাট হাজার টাকা, উনিশের মডেল স্ট্রাইকার।
এক লাখ ষাট হাজার টাকা। নতুন দোষ করছে কি?
আরে নতুন স্ট্রাইকার কত জানো?
কত?
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
আপনি কইছেন এক লাখ ষাট হাজার, এটা তো এটা কর হুদা ষাট হাজার টাকা।
হুদা ষাট হাজার টাকা বেটা, হুদা ষাট হাজার টাকায় কি টিভিএস স্ট্রাইকার উনিশের মডেল।
টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, মার্কেট ফ্রি পাইবো না
এর লগে মার্কেট পাই, এর লগে না মার্কেট পাইব না, মার্কেট পাইব না, মার্কেট পাইব মার্কেট ক্লিয়ার পাইব।
কে? তাহলে আপনি আবার ভাঙেন কে? তাহলে চালাবে দেবো,
কেডা কেডা চালাই নিয়ে যাবো?
তাহলে এটা নিবো কেমন? কেমন দেয় না মার্কেট চালাবে।
দেখা হোক তো কি হয়েছে। এবার বেচবো না গাড়ি, এইভাবে বেশ ভালো লাগলে নিবো, নাহলে নিবো না, শেষ। হুম, এইভাবে বেশ গাড়ি।
হুদা ষাট হাজার টাকা বাইক
হুদা সেটা হচ্ছে উনিশের মডেল স্ট্রাইকার, কি দিব আর?
স্ট্রাইকার। আচ্ছা
তবে হ্যাঁ, ভালোবাসার টানে লাগাই দিলে দিতেও পারি,
লাগাই দিমু, দিতে পারে কি দিমু, তাহলে খারাপ দেয় না।
দিমু দিমু।
এইরকম একটা গাড়ি নিলে ফারুক মোটরস থেকে কবো দেখো কি গাড়ি নেই, বেচে না।
ফারুক এই গাড়ি বেচে না,
এই তো কথা।
ভাঙছে তো এর লেগেই।
হ্যাঁ এটাই তো, এরা বোঝে না, অনেকে বুঝাই দিতেও পারে, অন্য মাইন্ডে নিতেও পারে।
হ্যাঁ, এরপরে ডাবল ডিস্কের একটা অ্যাপাচি আরটিআর আঠারো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকায়
আঠাশ সাল পর্যন্ত কত? দশ বছরের কাজ করা মাত্র এক লাখ টাকা, ডাবল ডিক্সের বাইক।
ডাবল ডিস্ক। হ্যাঁ, এরপরে আছে কিরে ফোনে কথা কস না কে?
ও শান্তি,
বেটারা ফোন দেয়, কথা কস না কে? সবাই ফোনটা বাজ দামি আলাপ পাইছি,
ওটা তো সিস্টেম হয়ে গেছে।
কাটতে গেছো সেটা মনে মিস কল। এর লেগে তো বেটারা ফোনে কয় ভাই কল দিলে কল ধরে না, পাই না। হ্যাঁ, সিমে কমায় নাকি মোবাইল সাইলেন্ট করে বাস হাতের সিপাই থুয়ে দেস কোনটা? হ্যাঁ,
হ্যাঁ দুইশো জন লোকে দেখতে আছে।
আমার কাস্টমাররা যদি বিভ্রান্ত হয় না রে, আমি তোকে চাকরি কিন্তু লুডুমুডু চাইছে বিষ বানালাম রে, মনে রাখিস। হ্যাঁ, এরপরে
তারপরে অ্যাপাচি আর টিআর,
এরপরে অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ মাত্র আশি হাজার টাকা। আচ্ছা
অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
হ্যাঁ, দুই দুইটা তো পঁচাশি হাজার টাকা, আশি হাজার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, আশি হাজার, পঁচাশি হাজার,
F I A B S Hero Thriller মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো থেকে হিরো থ্রিলার।
thriller এক লাখ পনেরো, এবিএস, এফআই এবিএস
এরপরে আছে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, দুই লাখ দশ, মাত্র দুই লাখ, দুই লাখ দশ, মাত্র দুই লাখ। ভালোবাসা হাসি মাল আর দাম কমতেও পারে, বলা যায় না।
আসলে পরে
হ্যাঁ, আচ্ছা, একটা কার্বুটার ভার্সন বাইশের মডেল জিক্সার নেকেড ভার্সন মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
নেকেট বাসন এক লাখ পঁচানব্বই, আরে এক লাখ নব্বই হাজার, নতুন কন্ডিশন বাইক এক লাখ নব্বই।
আচ্ছা, এক লাখ নব্বই হাজার টাকা। হইছে হইছে দৌড়াই বউ। হ্যাঁ, এফআই এবিএস দুই দুইটা চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, এফআই এবিএস দুই দুইটা মাত্র এক লাখ পঁচাশি করে, কালা নেন বা সিলভার নেন, এক লাখ পঁচাশি করে।
হ্যাঁ আচ্ছা এক লাখ পঁচাশি করে ব্রেক ছাড়া দৌড়াবো এবার।
হ্যাঁ, বেশ সারা দূরে না, দূরে না, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার এফআই এবিএস।
হ্যাঁ এক লাখ, হ্যাঁ এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি দৌড়াবো। এফআই এবিএস।
হ্যাঁ, আচ্ছা,
আর কি দিব? জিক্সারও তো কিনতে গেলে ডাবল ডিস্ক কয়টা লাগে?
এক লাখ ওই যে এক লাখ আশি হাজার টাকায় না, পঁচাশি হাজার টাকা আবার আপনার এফআই এবিএস নেকেট।
পঁচাশি হাজার লাগে, আবার আপডেট ভার্সন পাইতেছে, বুঝছেন কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, বাইশের মডেল, দুই বছরের কাগজ, কার্বুটার ভার্সন, ফ্রেশ, দুধের মতন ফ্রেশ, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
তারপরে হ্যাঁ এক লাখ পঁচানব্বই। সময় সব সময় আসে না, হ্যাঁ কাজে লাগাইতে হয়।
আসে না, আসে না, আসে না, আসে না। এরপরে আসে যে আপনার Gixxer monotone আঠারোর মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ পঁচিশ হাজার টাকায়,
Gixxer monotone, হ্যাঁ ডাবল ডিস্কের বাইক এক লাখ পঁচিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ হাজার টাকায়।
আরে ডাবল ডিস্কের বাইক এক লাখ বিশ, জিক্সার মনোটন আছে
হ্যাঁ, উনিশের মডেল জিক্সার মনোটন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ বত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ, আরে এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকা।
আরে দুই হাজার টাকা রাখলাম, তিরিশ হাজার টাকা হয়েছে।
না এখানে থাকবো না কালকা, শেষ।
এরপরে বাইশের মডেল জিক্সার মনোটন কালার ঘরে কালার মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন,
আচ্ছা যাও, এক লাখ বাহান্ন হাজার টাকা, আবার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আরে এক লাখ কি এর বাউন্ন, এক লাখ পঞ্চাশ বাইশের মডেলের জিক্সার মনোটন।
হইব হইব
খেলা শুরু।
হ্যাঁ বাবা হাতিম তাই, আস্তে আস্তে
হ্যাঁ ওরে কি ওরে মাগুমা, ওরে ভয় পাইছি দেখা কি,
সোপ মারবো, সোপ মারবো, বলো নাই সা মারবো।
হ্যাঁ মানে ফোর্স করে উঠবো। ওরে এত মানুষ কে, তিনশো একানব্বই জনে কি কল্পনা।
হ্যাঁ চেতাইও না, চেতাইও না, চেতাইও না, চেতাইও না। হ্যাঁ এই যাও জিএস এক্স ব্যান্ডিট, যেটা জিএস এক্স আর এর নেকেড ভার্সন।
হ্যাঁ হ্যাঁ জিএসএক্স এর ন্যাকেড বাসন।
জিএস এক্স আর বাংলাদেশের সব থেকে টপ স্পিডের বাইকের রাজা।
আরে আপনি নিচে হইয়া চালানো লাগবো না, সোজা হইয়া চালাইবে।
হ্যাঁ, আর সেই গাড়ি চালাইবো মাত্র এক লাখ আশি হাজার টাকায়,
এটা আবার কি না, মাত্র এক লাখ আশি হাজার টাকায় জিএসএক্স এর ন্যাকেড বাসন, সোজা হইয়া গাড়ি চালাবেন তিনশো চারশো কিলো।
এক লাখ আশি হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ
ট্যুর দিবেন খালি ট্যুর।
এরপরে আছে আরেকটা নেবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায়, এই দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়, দুই লাখ টাকায়।
দুই লাখ পাঁচ, আর দুই লাখ বরাবর দুই লাখ, নতুন কন্ডিশন গাড়ি।
এরপরে আছে F I A B S latest version Gixxer আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দুই লাখ পাঁচ।
হ্যাঁ জিক্সার আছে। হ্যাঁ তারপরে কত? আর দুই লাখ পাঁচ, দুই লাখ।
আরে দুই লাখ, দুই লাখ, দুই লাখ, দুই লাখ।
আরে এফআই এবিএস দেখাই দে, এই যে এফআই এবিএস দেখছে, আর দুই লাখ, হ্যাঁ দুই লাখ।
হ্যাঁ এরপরে আছে পালসার এনএস দুই হাজার আঠারোর মডেলও যদি বাইক হয়, চব্বিশের মডেলের ইঞ্জিনের সাউন্ড না হয়, দুই পাউন্ডের একটা হামার ইঞ্জিন এরকম করে দইরা তারাস করে একটা বাইরে দিয়া এটা বাইঙ্গা থুয়ে যাবেন, কেউ কিছু দিয়ে না, চুপ করে সবাই থাকবো।
তারপরে হ্যাঁ আচ্ছা হ্যাঁ দইরা কোন জায়গাটা দিব। আচ্ছা চুপ করে থাকবো।
ইঞ্জিন সাউন্ড শোরুম কন্ডিশন মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার, হ্যাঁ নব্বই হাজার মাত্র।
আর দাম কত এটার? মাত্র নব্বই হাজার। আমি তো মনে করছি এক লাখ বিশ হাজার, মাত্র নব্বই হাজার,
বাইশের মডেল হুন্ডার লিবু মাত্র নব্বই হাজার।
বুধা নব্বই হাজার,
এই পনেরো মডেল দশ বছরের কাগজ করা পালসার ব্লু কালার মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার, হ্যাঁ
হ্যাঁ এই যে কেটিএম আরসি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র দুই লাখ ষাট হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ ষাট হাজার।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ ষাট, দুই লাখ ষাট হাজার, আরো একটা আছে
আর এইটা নেবেন কেটিএম আরসি দুই লক্ষ আশি হাজার।
দুই লাখ আশি হাজার
তিন তিনটা কেটিএম আরসি ফারুক মোটরস এখন বর্তমান রানিং আছে ইনশাল্লাহ।
আছে। আচ্ছা
এরপরে আছে গরিবের আর ওয়ান এম, যেটা পঁচিশ সালে আপডেট, আর প্রাইস হলো মাত্র কি, মাত্র প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকায়।
গরিবের আর নেম। হ্যাঁ, কত? এক লাখ বিশ। গরিবের আর এক লাখ বিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে লংসিং জিপি, এক লাখ, মাত্র এক লাখ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র নব্বই হাজার টাকায়।
ও সিবিআর এর মতন লাগে। নব্বই হাজার টাকায় লঞ্চিং জিপি
একশো পঁয়ষট্টি সিসি উনিশের মডেল, মাত্র কত?
নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকায়।
হিরো গ্ল্যামার,
এরপরে নেক্সট আসেন হিরো গ্লেমার দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, প্রাইস মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
গ্লেমার, হ্যাঁ মাত্র আশি হাজার গ্লেমার।
এরপরে আসেন বেলিনি টিএনটি রেড কালার, একদম showroom condition, engine sound, get up set up দেখতে মনে হয় ও একটা জল জল তো আজকের আপডেট নায়ক।
তারপরে আহ আচ্ছা
আর প্রাইস মাত্র এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ দশ, আরে এক লাখ পাঁচ,
তারপরেরটা হলো আমার মাত্র আশি হাজার টাকায়।
আরে বেলেনি টিএনটি
আরে যেমন গুড় তেমন মিষ্টি, কিচ্ছু করার নাই, বউটা যে আমার বিদেশ।
হুদা আশি হাজার, হুদা আশি হাজার।
হ্যাঁ, এরপরে next R one five version two, R one five version two দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর দুই লাখ টাকায়, মাত্র বরাবর দুই লাখ টাকায়।
হ্যাঁ, version two, হ্যাঁ দুই লাখ, বরাবর দুই লাখ
এরপরে আছে যে পনেরোর মডেল এফজেড ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা, এখনো ইঞ্জিন আনটাচ, বিশ্বাস করেন একটা মিস্ত্রি লাগাইয়া পরে দেখতে বাইক নেবেন, কথা কাজে মিল না থাকলে হেডলাইটটা ভেঙে থুয়ে যাবেন।
ওয়ান। হ্যাঁ আচ্ছা,
আর প্রাইস মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
হ্যাঁ কত? মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
এরপরে আছে একুশের model Yamaha Fazer version two, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়।
version two, হ্যাঁ এক লাখ নব্বই,
তারপরে আছে আঠারো model Yamaha Fazer version two, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, ইঞ্জিন সাউন্ড সুপার সাউন্ড, এক লাখ চল্লিশ হাজার টাকা Yamaha Fazer version two F I.
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, version two আঠারো model. আচ্ছা।
তা যাই হোক কলিজার ভাই, কোথায় আসবেন? এখনো যারা সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, সাবস্ক্রাইব লাইক করে নেন। আপনারা কোন ব্র্যান্ডের বাইক চান, কত কিলোমিটার বাইক চান, কত প্রাইসে বাইক চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিতে পারেন। আমাদের এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করা হয় ইনশাল্লাহ। ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট মালিক আপনি হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আসবেন ফারুক মোটরসে। সাবস্ক্রাইব এখনো যদি কেউ না করে থাকেন, সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।